শোনো, এক গভীর জঙ্গলে থাকত এক বোকা পাখি। তার নাম ছিল টিটু। টিটু দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু সে ছিল খুব বোকা আর সহজেই অন্যদের কথায় ভুল করত। একদিন জঙ্গলে এক চালাক শিয়াল এলো। শিয়ালটা টিটুর বোকা স্বভাব জানত আর তাকে ঠকানোর ফন্দি করছিল। একদিন শিয়ালটা টিটুকে বলল, দোস্ত, আমি একটা নতুন শিকার খুঁজে পেয়েছি, চল একসাথে শিকার করি। টিটু সহজেই রাজি হয়ে গেল। শিয়ালটা তাকে এক জঙ্গলের গভীরে নিয়ে গেল, যেখানে এক গভীর খাদ ছিল। শিয়ালটা টিটুকে বলল, ওই খাটটার নিচে অনেক খাবার আছে, চল আমরা একসাথে খাবার আনি। টিটু শিয়ালের কথায় বিশ্বাস করে খাটটার দিকে এগিয়ে গেল। শিয়ালটা হঠাৎ করে টিটুকে ধাক্কা দেয় আর সে খাদে পড়ে যায়। টিটু বুঝতে পারে যে শিয়ালটা তাকে ঠকিয়েছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান।